চাঁদপুরের মতলব দক্ষিণে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন নির্বাচনী সংস্কারের আহ্বান জানান। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। শুক্রবার চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর 2 আসনের মনোনয়ন প্রত্যাশী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন বলেন, ন্যূনতম যে সংস্কারগুলো করা প্রয়োজন তা শেষ করে নির্বাচনের ব্যবস্থা করুন। সংকট সমাধানের পথ হচ্ছে সুষ্ঠু নির্বাচন। সভায় সভাপতিত্ব করেন মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক বাদল। সঞ্চালনায় ছিলেন পৌর বিএনপির সভাপতি শোয়েব আহমেদ সরকার। আলোচনা সভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য দেন এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানান।
জাতীয়তাবাদী দল মতলব দক্ষিণ উপজেলা এবং মতলব পৌর বিএনপির পক্ষ থেকে
বাস্তবায়ন করার জন্য মতলব দক্ষিণ উপজেলা যুবদল এবং পৌর যুব
রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা নিয়ে আলোচনার সভা, সেই সভাকে আপনারা জনসভায় রূপান্তরিত করেছেন। সেই জন্য আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাকে সকলকে জানাই ধন্যবাদ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।